আয়া মারধর করে মানে মেরেই ফেলে দিচ্ছে জানেন।
হ্যাঁ,
কি করে গরিব লোক খাবে?
আর কি করে খাই?
হ্যাঁ, কি করে খাবে সে?
মমতা ব্যানার্জিকে কি বলবেন?
মমতা ব্যানার্জিকে আমরা বলছি কি যে কিরে এরকম সবকে দেশকে ওই শান্তি থাকুক, আমরা এক হাজার টাকা নিব না, দেশ শান্তি চাই আমরা। ওই যে এক হাজার টাকা করে সব লক্ষ্মী ভান্ডারি দিদিরাকে দিচ্ছে, তো দিদিরকে মুখটা বন্ধ করে রেখেছে। আমরা এক হাজার টাকা নিব না, আমরা দেশ শান্তি চাই।
কিন্তু স্বামী সন্তানদের নিরাপত্তা চাইছেন,
হ্যাঁ, আমরা স্বামী সন্তানের নিরাপত্তা চাই, যে বাইরে আমাকে খেটে খাওয়া সংসার আমরা বাইরে পাঠাবো ছেলে পিলেকে না, আমার এক হাজার টাকার কোনো প্রয়োজন নাই, আমরা নিব না।
এক হাজার টাকার কোনো প্রয়োজন নেই।
আমরা ছেলে পিলের আমরা ভবিষ্যৎটা তো আমরাকে দেখতে হবে। আমরা বাড়িতে থেকে আমরা গরিব ছেলেকে কি করে মানুষ করবো?
কি নাম আপনার?
আমার নাম সারজিনা বিবি, বাড়ি ফতেইপুর।
বাড়ি?
এখানে তো কর্মসংস্থান নাই, সেহেতু ছেলে পেলেকে কাজে যেতেই হচ্ছে।
খেটে খেতে হচ্ছে নাই, যেতে হচ্ছে, পেটের দায়ে যেতে হচ্ছে। মা খাবে, বাবা খাবে, নিজের একটা মেয়ে ছেলে হচ্ছে, সংসার বাড়ছে, সে খাবে, তো সে দায় না তো কি খাবে?
তো
খেটে খেতে হবে, তাহলে কি মেরে ফেলে দিতে হবে নাকি?
এইভাবে যদি বিদেশে যে লাশ আসে তাহলে আপনাদেরকে ভয় লাগে না পাঠাতে ছেলেকে?
আমার আমার ছেলে, আমার তিনটে ছেলে যদি বাইরে থাকে, আমারও তো এই নাচের কথা শুনে তো তিন দিন থেকে আমারও তো ভিতরটা কাঁদছে। চলাই বেটা বাড়ি, এবার যদি বাড়ি ডেকে নি, তার বাবা মা কি খাবে? আর তার একটা ব্যায়াম কত, তার সুগার হচ্ছে, কাকা হার্ট হচ্ছে, কাকে কি হচ্ছে, এগুলো কে করবে?
তো আপনারা এখন কি চাইছেন? মানে
এখন যা মেরেছে তারাকে ফাঁসি দিতে হবে, আর মেয়ের বাবা, ছেলের বাবাকে একটা চাকরি দিতে হবে। কি করে খাবে?
চাকরি তো দিতে হবে।
ফাঁসি, একটা স্কুলে ফাঁসি আছে।
ওনারা কয় ভাই কয় বোন ছিল?
একটাই ছেলে, সে ছেলে শেষ হয়ে গেছে।
একটাই ছেলে।
এবার মা কি করে? মা কতখানি করে? যাদের একটা ছেলে পেলেও হয় না, পাঁচ লাখ যে খরচা করছে, সে ছেলেটাও পায় না। পাঁচ লাখ দিয়ে মমতা ভুলিয়ে দিবে? এটা কোনোদিন মেনেছে না, কোনোদিন হয়েছে? তোদের গ্রাম যদি বাড়ি করতে যাবে, তো সেই গ্রামে তাহলে তোরা তোরা বাড়িটা করে নিবি, বাড়িটা তোরা তোরা কি করতে হবে? ট্রেনে মুর্শিদাবাদের ছেলেকে নিয়ে যে বাড়ি করবি।
তো এই যে একের পর এক পর্যায়ে শ্রমিকরা এইভাবে নিহত হচ্ছে।
আমরা মুসলিম, এক কথা আমরা বলছি, আমরা মুসলিম। আমাদের যদি কোনো প্রমাণপত্র দেখাচ্ছি ইসলাম শেখ হক যদি থাকছে, ডাইরেক্ট বলছে কি মুসলিম। এখন ছেড়ে দিচ্ছে, ঘরে নিয়ে গিয়ে ন্যাংটা করে ফিরে বলছে যে জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম কেন বলবো আমরা? জয় শ্রীরাম কেন বলবো আমরা? এক দেশ থেকে এক দেশ পেটের জন্য খাটতে যাচ্ছি বলে কেন? আমার পশ্চিম বাংলাতে হিন্দু, এখানে উড়িয়া নাই, পশ্চিম বাংলা কলকাতা উড়িয়া নাই, দেড় কোটির ওপর। কোনোদিন দেখেছেন, কোনোদিন শুনেছেন? আপনারা তো অনেক কাজ করে বেড়াচ্ছেন, কোনোদিন শুনেছেন যে না পশ্চিম বাংলায় আমাদের উড়িয়াদের ওপর কোনো বাঙালি মানুষ আক্রমণ করছে? তার সাথে ওরা কেন করছে? আমাদের আর এস এস দল যেটা নেতা, আর এস এস নেতারা এবার যুক্ত করে মুসলিম বলে মেরে ফেলেছে ওকে। আমাদের মুসলিম ছেলেকে মুসলিম বলে ওকে মেরে ফেলেছে আর এস এস দল, আর এস এস দল, আমাদের আর এস এস গুন্ডারা ওখানে বজরং দল মুসলিম বলে মেরে ফেলেছে। আমি চাই এদের কঠিনতম শাস্তি চাই।
উড়িষ্যাতেও দু বছর আপনি ওইখানে ছিলেন?
এরকম আমাদের উপর অত্যাচার করছে।
আমি ছিলাম সাত মাস আগে, ওখান থেকে আমাকে মেরে, আমারও ওখানে ঠিকাদারি করতাম আমি, আমার সাতটা আটটা লোক ছিল, সবকে মেরে ভাগিয়ে দিয়েছে ওখান থেকে।
আমরা কমে রয়েছে ওর সাথে ছিলাম।
আর দু সাল দু বছর থেকে এরকম চলছে, দু বছর থেকে। কেন আমাদের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী আর এস এস সাথে যুক্ত আছে, না হলে এতগুলো পশ্চিমবাংলার জন্য যদি দিদিকে কিছু বলতে যাচ্ছি, দিদি বলছে চপ ভেজে খাও, মুড়ি মাখিয়ে খাও, তারা অন্য
আমাদের মুর্শিদাবাদে বেশি এরা বাইরের রাজ্যে যে হেনস্থা হচ্ছে, তো রাজ্য সরকার এতে কি মাথা ঘামছে না?
রাজ্য সরকার তো মিলিত আছে এতে। আর দু আজ তো নতুন না এটা, আজ দু বছর থেকে দু বছর থেকে একরকম এটা চলে যাচ্ছে যে বেঙ্গলি মানুষকে যদি উড়িষ্যাতে পাচ্ছে জয় শ্রীরাম বলে করাচ্ছে, মুসলিম হলে বাঙালি হচ্ছে সম্মানে ছেড়ে দিচ্ছে, এরকম হিন্দু মুসলমান ভাবছে, ভেবে আমাদেরকে হত্যা করছে, নাম দেখে
এই নাম দেখে মারা হচ্ছে,
নাম দেখে ন্যাংটা করে করছে, ন্যাংটা করে দেখছে হিন্দু কি মুসলিম, তারপরে মুসলিম হলে লিঙ্গ কেটে নিছে।
মারছে, ইসলাম দেখছে, শেখ মারছে তো মারছে,
তাহলে এইভাবে
হ্যাঁ,
এখন বলছে যে ওদের ছজনকে গ্রেপ্তার করে যাচ্ছি, গ্রেপ্তার করে যতক্ষণ না ফাঁসির অর্ডার আসবে ততক্ষণ আমরা রুখবো না।
আমরা এর ফাঁসি চাই।
আমাদের
যারা এরকম অত্যাচার করেছে, আমার বন্ধুকে মেরেছে, আরো সব আত্মীয় স্বজন আছে ওখানে কাজ করছিল, তাদের হাত পা ভেঙেছে, আমরা তাদের ফাঁসি চাই। তারা তারা কে এরকম আধার কার্ড দেখার পারমিশন দিয়েছে? ওরা সাধারণ মানুষ, নিশ্চয় পুলিশ দিয়েছেন।
এমএলএ সাহেব এসেছিল, কি আশ্বাস দিলেন?
এমএলএ সাহেব কি বলবে, হয়েছে এটা হয়েছে, দু লাখ দেবো তিন লাখ দেবো, কিন্তু মায়ের যে বুক খালি হয়ে যাবে সেটা এমএলএ সাহেবের ক্ষমতা আছে? যাতে কংগ্রেস এমএলএ হোক, টিএমসি হোক, বিজেপি হোক, কারো ক্ষমতা আছে?
দু লাখ
তার আগে কেন ব্যবস্থা করলো না? আজ তো নতুন, আজকে বলে না, আজ তো নতুন না, আজ দু বছর থেকে এরকম চলছে। কেন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের নেতারা কেন প্রতিবাদ করলো না? আজকে কেন এসব হচ্ছে? আজকে আসা দরকার নয়, কোনো এমএলএ নেতা দরকার নয়, এমএলএ নেতা এলেও আমার ভাই চিন্তা হয়ে যাবে না, আমার মুখ্যমন্ত্রী চলে চিন্তা হবে না।
নেতা দু লাখ টাকা দিবে বলে, হ্যাঁ ওকে আমি দেড় লাখ টাকা দেবো, এরকম বেটা দিতে হবে।
আমরা চাই এরপর যেন কোনো ঘটনা না ঘটে, সেই হিসাবে স্টেপ নিতে হবে।
বললো যে এরকম বেটা দিতে হবে, ওকে তিন লাখ টাকা দেবো, খালি বললে হবে নাকি?
ভারত আমাদের পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলার রাজ্যমন্ত্রীকে রাজ্যমন্ত্রীকে এই সিস্টেম নিতে হবে যে কেন হবে এরকম।
হাড়ি খায় টাকা নেয় নাকি ঘরে?
দিদির কাছে একটা অনুরোধ আমাদের, যে এইভাবে নির্মমভাবে ছেলেটাকে হত্যা করা হলো, যেহেতু তার পরিবারে কেউ নাই, একমাত্র ছেলে ছিল, দুটো বোন আছে, অনেক কষ্টের মধ্যে, হ্যাঁ একমাত্র ছেলে,
একমাত্র ছেলে ছিল।
একমাত্র ছেলে, বড় ছেলে।
তার নাম হচ্ছে জুয়েল রানা, ঠিক আছে, হ্যাঁ জুয়েল রানা।
ও ওই সংসারটা দেখতো, দুটো বোন আছে।
তিনি তিনি তিনারা খুব কষ্ট জীবিত, মানে পরিবার জানতে পারছেন একটা ছেলে সম্পূর্ণ নির্ভর ছিল তাদের উপর। আজকে যেভাবে নির্মমভাবে ছেলেটাকে মারা হলো, তার কোনো দোষ ছিল না। তার কি দোষ ছিল বলুন? তার কি দোষ ছিল বলুন? তার ছিল এই যে কাজ শ্রমিক, মজদুরি লোক, খেটে খাওয়া লোক, এটাই কি তার দোষ ছিল? তার দোষ ছিল কি যে লুঙ্গি পরেছিল, এটাই কি তার দোষ ছিল? সে কি আমাদের ভারতের নাগরিক নয়? সে সে কি সে মজদুরি করতে গিয়ে সে উড়িষ্যাতে আজকে কাজ করতে গিয়ে তার এইভাবে নির্মমভাবে তাকে মারা হলো। তা আমরা কিছু চাই না, তার জন্য ওই ছেলে যেগুলো মেরেছে তাদের আমরা ফাঁসি চাই। আর আমাদের সরকারের প্রতি নির্মমভাবে বিনোদন থাকলো, আমরা তার ফাঁসি চাই। আর যে ছেলে যার পরিবারে তার তো কেউ নাই, তার জন্য আমরা রিকোয়েস্ট করছি, সরকারের কাছে অনুরোধ করছি, তাকে যেন তার একটা বোন আছে, তাকে যেন কিছু একটা চাকরি কিংবা কিছু করে দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম নাসিম শেখ। হ্যাঁ, এটা এটা আমার ছিল ভাইপো।
কে লাগে?
হ্যাঁ, তার জন্য ওদের যেভাবে যেভাবে নির্মমভাবে মারা হয়েছে ওদেরকে, আমরা তার ফাঁসি চাই।
এখন আপনার মানে ওখানে অত্যাচার হয় আর মোটামুটি দশ পনেরো মিনিট পরে, আজকাল তো ফোনের কারবার, আপনার ফোনে চলে এসেছে, আধ ঘন্টার মধ্যে আপনার চলে এসেছে কি মানে যখন হসপিটাল নিয়ে গেছে তখন বলছে, আমার যখন বলেছে ডাক্তারবাবুকে মারা গেছে, তখনই এখানে আপনার
আরো নাকি আহতরা হসপিটালে আছে।
একটা আছে আপনার নিমতিতা, একটা আছে মালদা, ওদের দুটো হাত দুটো পা ভেঙেই দিয়েছে মেরে। হ্যাঁ, সব এগুলো আর এস এস গুন্ডা বাহিনী।
কোথায়? ওইখানকারই ওইখানকারই হসপিটালে আছে।
হ্যাঁ, ওখানকার হসপিটালে বর্তমানে আছে আপনার। এখন প্রশাসন এখন কি করছে ওটা দেখার আছে আমাদের, প্রশাসনের দিকে আমরা এখন তাকিয়ে আছি। যা হবার তো হয়ে গেছে, কিন্তু ভবিষ্যতে যেন আর এই ঘটনা দুবারা যেন না ঘটে।
হ্যাঁ, আমরা দেখছি একের পর এক আমাদের মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকরা হেনস্থা হচ্ছে এবং মার খাচ্ছে, মৃত্যু হচ্ছে। এই ধরনের মাস গেলে পরে আমরা শুনতে পাচ্ছি একের পর এক। এই ব্যাপারে আমাদের রাজ্য সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না মনে হচ্ছে।
ওটাই তো আমি বারবার করে আবেদন করি, করো যদি আমাদের সরকারকে, প্লাস ওখানকার যে আমাদের মানে উড়িষ্যা সরকার আছে, দু সরকার মিলে একটা কিছু ব্যবস্থা করুক, যেন আমরা খাটতে গিয়ে এইভাবে লাশ হয়ে না বাড়ি ফিরতে হয়।
আরো তো অনেক আছে, এখন তো এটা মানে আরো তো অনেক লোক আছে, আরো তো আরো দিনে দিন প্রচুর আছে।
আর এই একা নয়, হাজার হাজার যায়, উড়িষ্যার লোকও হাজার হাজার আমাদের মানে পশ্চিমবঙ্গে আছে।
এখন
এই একা গেছে তা নয় কি ওরা একা আসছে তা নয়, হাজার হাজার আছে। সেখানে এই অশান্তি বলে করে কিছু লাভ নাই।
ঘটনা ভুড়ি ভুড়ি হচ্ছে এগুলা।
কিন্তু আমার মনে হয় কোনো একটা রাজনৈতিক দল, কোনো একটা মানে দল আপনার এইগুলো করার চেষ্টা করছে। তার কারণ হলো ওরা এইগুলো করেই রাজনীতিতে রাজনৈতিক ফায়দাটাকে লুটার চেষ্টা করছে।
রাজনৈতিক ফায়দা নেওয়া হচ্ছে।
না হলে এইগুলো এতদিন তো মানে আপনার অনেক দিন থেকে ছোট থেকে মানুষ হলাম, কোনোদিন দেখিনি আপনার এই আপনার বারো চোদ্দ বছর থেকে দশ বারো বছর থেকে এই ঘটনা কেন ঘটনা ঘটছে?
এই বিজেপি শাসন চলতে বিজেপি শাসন তখন থেকে।
নিশ্চয় এগুলো সরকারের কোথায় গাফিলতি আছে, না সরকার নিজে খুদ দায়িত্ব নিয়ে করাচ্ছে এগুলো।